দীঘা সমুদ্র তীরে জগন্নাথ ধামের শুভ উদ্বোধন এবং জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে বালুরঘাটে বর্ণাঢ্য পদযাত্রা। আজ তিরিশে এপ্রিল বুধবার সকালে শুভ অক্ষয় তৃতীয়াতে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বাংলার মাটিতে দীঘার সমুদ্র তীরে জগন্নাথ ধামের শুভ উদ্বোধন এবং জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠার পুণ্যতিথি উপলক্ষে হাজার হাজার জগন্নাথ ভক্তের উপস্থিতিতে বালুরঘাটে থানা মোড়ের হনুমান মন্দির থেকে বোয়ালদার জগন্নাথ ধাম পর্যন্ত একটি বর্ণাঢ্য পদযাত্রা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি Pradipta Chakraborty. Bureau report, G T V nation.
প্রথমেই অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে আমরা বালুরঘাটবাসীরা, আপামর বালুরঘাটবাসী, আমরা যাচ্ছি আমাদের এই থানামোড় হনুমান মন্দির মন্দির থেকে বোয়ালদা জগন্নাথ মন্দির পর্যন্ত। আপনারা জানেন আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দীঘাতে যে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে একটি মন্দির নির্মাণ করেছেন এবং সেটি আজকে শুভ উদ্বোধন হবে। বালুরঘাটবাসী সবসময় যেরকম ভালো কাজের প্রশংসা করতে পারে, সেরকম কোনো খারাপ জিনিসের প্রতিবাদও করতে পারে। তাই আজকে গোটা বালুরঘাটবাসী আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানাচ্ছেন এখান থেকে এত সুন্দর একটি মন্দির আমাদের পশ্চিমবঙ্গবাসীকে উপহার দেওয়ার জন্য।